আমাদের কাছে সায়া শুরু মাত্র 80 টাকা থেকে, তারপরে 98 এবং কি 115-এর মধ্যে আমাদের কাছে সায়া পেয়ে যাবেন। সায়ার কাপড়, কালার সব গ্যারান্টি থাকবে। থাকছে পিওর কটনের মধ্যে সায়া, একটা বান্ডিলে 6 পিস করে থাকছে, লাল, নীল, গোলাপি, সবুজ, ব্লু এবং কি গোলকাট আর ছকাট সব ধরনের মধ্যে আমাদের কাছে আপনারা সায়া পেয়ে যাবেন। আমাদের কাছে ব্র্যান্ডেড সায়াও পেয়ে যাবেন, SSSD, Bimal, তিনটে ব্র্যান্ডের মধ্যে সায়া পেয়ে যাবেন। আপনারা যদি বিশ্বাস না হয়, দেখুন সিল মারা আছে প্রত্যেকটা সায়ার মধ্যে, বিমল, SS এবং কি SD। আপনারা যারা নতুন ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কম দামে ব্র্যান্ডেড এবং ভালো মাল বিক্রি করি। আমরা যা বলি আমরা তাই বিক্রি করি। আমাদের কাছে শুরু সায়া মাত্র 80 টাকা থেকে 98 টাকা এবং কি 115 টাকার মধ্যেও আমাদের কাছে সায়া পেয়ে যাবেন। আমাদের কাছে কালার, কাপড় সব গ্যারান্টি থাকবে, পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। আবারও বলছি, ছকাট, গোলকাট সব ধরনের মধ্যে আমাদের কাছে সায়া পেয়ে।